আর দেশের প্রধান উপদেষ্টা মহামান্য আজকে যিনি আছেন, তার কাছে একটু কাতর স্বরে একটু, মানে আমাদের জীবনটা, আমাদের এই পরিবেশটা রক্ষা করার জন্য যদি টেকসই বাঁধটা যদি আপনার পক্ষ থেকে আপনি যদি ওখান থেকে ঘোষণা দেন, 24 ঘন্টার ভিতরে এখানে কাজ হতে পারে। আজকের এই দুঃখের কথা আমরা জানাবার জায়গা পাচ্ছি না। মহান আল্লাহ আমাদের সহায়, তাছাড়া সহায় আমাদের কেউ আর হচ্ছে না। আজকে এই 16 বছরের সরকার আমাদের টেকসই বাঁধ আমাদের এমন দিতে পারলো না। আজকে যদি দিতে পারতো, এই লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে আজকে জীবন মরণে এই যুদ্ধে তারা লিপ্ত হতো না। আজকে এখনো প্রশাসন চলছে টেকসই টেকসই করে, এই টেকসই কথা আমরা শুনছি না, আর পাচ্ছি না। সরকার বাহাদুর এবং সম্মানিত প্রধান উপদেষ্টা, তিনি একজন সম্মানিত ব্যক্তি, তিনি একজন নোবেল বিজয়ী একজন ব্যক্তি। আমরা তার কাছে একটু কাতর স্বরে কথা বলি, আপনি আমাদের এই বুভুক্ষ অসহায় এই পরিবার ছাড়া মানুষ, ঘর ছাড়া মানুষদের কথা আপনি একটু দয়া করে আমাদের শুনুন, যদি মেহেরবানি করেন। আর আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ আমাদেরকে এর থেকে বাঁচাও, আমাদেরকে উদ্ধার করো, আমাদেরকে এই পানিবন্দী হাত থেকে রেহাই দাও। যদি আজকে আমাদের এই পানিবন্দী হাত থেকে বাঁচাতে হয়, এদেশে সহৃদয় কোনো ব্যক্তি নেই, দয়াবান কোনো ব্যক্তি নেই, সরকারের পক্ষ থেকে এই দেখার কি নেই, এইটা করার জন্য, এই ব্যাটটা দেওয়ার জন্য, টেকসই বাঁধটা দেওয়ার জন্য, তাহলে তো আমরা দীর্ঘহস্তে একটা সমস্যার সমাধান আমরা হয়ে যেতে পারতাম। কিন্তু আজকের এই লাখ লাখ মানুষ পানিবন্দী করে, লাখ লাখ জমির ফসল নষ্ট করে, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ মাছ নষ্ট করে আজকে কেন আমরা এখানে দাঁড়াবো? আমরা কেন এটা বলবো? প্রশাসন বসে থাকে, তাদের দৃষ্টি আকর্ষণ করলে আজকের এখন তারা সবাই আসে, কিন্তু কেন আজকের এইটা হওয়ার আগে তারা এখানে আসতে পারেনি? তারা এটা কেন দেখেনি? আজকে আমরা নয়াখালীবাসী ওই বিলের মাঝখানে ঘুরে আছি, আমাদের এখানে কোনো মিডিয়া কর্মীও যাচ্ছে না, সরকারের কোনো কেউ যাচ্ছে না, আমাদের দেখার জন্য এই পৃথিবীতে আর কেউ নেই। একমাত্র আল্লাহই আমাদের সহায় ছাড়া আমাদের আর দেখার মতন মানুষ পৃথিবীতে আছে বলে আমি মনে করছি না। কি করুণ অবস্থায় মানুষগুলো আছে। গত রাত্রে ডাকাতি, এরপর আবার ডাকাত শুরু হয়ে গেছে। আমাদের মানুষগুলো গরু ছাগলগুলো নদীতে ভেসে গেছে, হাঁস মুরগিগুলো কোথায় চলে গেছে আল্লাহ ভালোই জানে। আর বাড়িতে কোনো মানুষ ঢুকতেছে না, এখন মহামারী দেখাচ্ছে, ডায়রিয়া দেখা দিচ্ছে, তিক্ত পানি, বিষাক্ত পানিতে এখন আমরা সেখানে প্রাণ যুদ্ধ নিয়ে, মানে ওই পানির সঙ্গে যুদ্ধ করে আমরা এখন কোনো রকম অবজারভার আছি, খোলামেলা বসে আছি, রোদে কোনো ত্রিপল নেই, কোনো একটা শামিয়ানাও নেই। আমরা কি যে দুর্দশায়, কি যে অসহনীয় কষ্টের ভিতরে আমরা আছি, এই কষ্টের কথা এই মানুষের বলে আমরা যেন আর আমাদের এই বলার ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আর দেশের প্রধান উপদেষ্টা মহামান্য আজকে যিনি আছেন, তার কাছে একটু কাতর স্বরে একটু, মানে আমাদের জীবনটা, আমাদের এই পরিবেশটা রক্ষা করার জন্য যদি টেকসই বাঁধটা যদি আপনার পক্ষ থেকে আপনি যদি ওখান থেকে ঘোষণা দেন, 24 ঘন্টার ভিতরে এখানে কাজ হতে পারে। সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি রাখি, কাতর কণ্ঠে বিনীতভাবে অনুরোধ রাখি, আমাদের এই হাত থেকে উদ্ধার করেন, আমাদেরকে বাঁচান। আল্লাহ আমাদের বাঁচাবে, কিন্তু আপনারা তো সহায় হতে পারেন। যদি এরপরও যদি এটা না করেন, তাহলে আর বলবো যে বাংলাদেশে কোনো বিবেকবান মানুষ আছে বলে আমি মনে করি না। সম্মানিত ভাইরা, দল মত নির্বিশেষে হিন্দু মুসলিম আমরা যারা এখানে বাস করছি, আমাদেরকে আপনারা একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন এবং স্থায়ী বাঁধের জন্য, টেকসই বাঁধের জন্য সার্বিকভাবে আপনাদের কাছে আবারও বিনীতভাবে কাতর কণ্ঠে অনুরোধের সুরে আপনাদের কাছে দাবি জানাচ্ছি।